পছন্দ স্পাইডারম্যান, এজন্য কেকের কালার হচ্ছে লাল আর নীল বেলুন দিয়ে আমি ঘরটাকে আমি আর আমার হাজবেন্ড সাজিয়ে নিলাম। তার মধ্যে চলে এসেছে প্রায় সন্ধ্যার দিকে আমার ছেলের বন্ধুরা চলে এসেছে। ছেলের বন্ধুরা মানে হচ্ছে আমার বাসার নিচে ওর হচ্ছে বড় বড় ভাই, তারপর অসমবয়সী যারা আছে এগুলোই। বড় কোনো মানুষকে আমরা দাওয়াত দিইনি। তো ছেলে মানুষ যেহেতু এজন্য ওরা সবাই মিলে একটু আনন্দ করবে, এটার জন্যই কিন্তু তাদের নিয়ে আসা। আর আমার ছেলে তো একা একাই থাকতে পছন্দ করে না, সবসময় তাদের সাথেই থাকে, এই জন্য তাদেরকে নিয়ে আমরা সবাই মিলে আনন্দ করলাম। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু অনেকটাই খুশি, সবাই খুশি। তারপরে কিন্তু কেকটা কাটা হবে। তো এখানে সবাই বলতেছিল happy birthday to you AbuSufiyan. তো খুবই ভালো লাগতেছিল, আমাদেরও ভালো লাগলো। যেহেতু ছেলে মেয়েরা খুশি, তাহলে কিন্তু প্রত্যেকটা বাবা মাই খুশি। তো তাদের ইচ্ছা মতোই কিন্তু আমরা পালন করতেছি। মনে করেন এটা পালন করা হারাম বলতে পারেন, কিন্তু সবাই যেহেতু পালন করে তো ছোটোখাটোভাবে মানে আমরা বাসার মধ্যে কিন্তু অন্য সময় তেমন কিন্তু অনুষ্ঠান হয় না, শুধু কেকটাই কাটি। তো এবারে একটু সবাইকে বললাম যে সবাই মিলে একটু আনন্দ করুক। তো সবাই মিলে কেকটা কেটে সবাইকে খাওয়াই দিলাম। আমার ছেলে কিন্তু কেকটা খেতেই চায় না, শুধু আনন্দই করে কিন্তু কেক খায় না। দেখতে পাচ্ছেন ও কিন্তু খাচ্ছে না, সবাই সুন্দরভাবে কেক খাচ্ছে। তো সবাই মিলে একটু ওই যে পার্টি স্প্রে দিয়ে একটু সবাই মিলে আনন্দ করছে। আমার ছেলে কিন্তু বেশি খুশি, দেখতে পাচ্ছেন লাফাচ্ছে, নাচতেছে, মানে কি যে করবে সে নিজেই বুঝতে পারছে না। তো আমারও ভালো লাগছে তাদের আনন্দ দেখে। এরপরে আমি কিন্তু কেকগুলোকে পিস পিস করে কেটে দিলাম। তো সবাই মিলে খাচ্ছে। দেখেন আমার ছেলে কিন্তু কেক খায় না, কেক খায় না, অথচ জন্মদিন যদি শোনে তাহলে তার কেক কিনে দিতেই হবে, কিনে দিতে হবে, না হলে তার চলবেই না। অথচ দেখেন কেক খায় না। তো প্রায় দুই পাউন্ডের মতো একটা কেক নিয়েছিলাম, বড় দেখে একটা নিয়েছিলাম যেহেতু সবাই মিলে খাওয়া হবে। তো আমরা পরিবারেরও অনেকজন আছি, প্রায় দশ পনেরো জন তাও হয়ে গেছিলো। তো সবার আয়োজন করেছিলাম। তো সবাই মিলে কেক খাচ্ছে, আর আমার ছেলে এখানে গান বলছে, সেটা তার নাকি আজকে ঈদের দিন, তার ঈদের গান বলতেছে। আর এদিকে গিফট দিছে হচ্ছে তার বন্ধু, দুইটা বন্ধু দুইটা গ্লাস দিয়েছে তাকে। তো খাওয়া দাওয়া না করতে গিফট যখনই হাতে দিছে তার সাথে সাথে তার আনবক্সিং করা শুরু হয়ে গেছে। তো দুই গ্লাস পেয়ে সে কিন্তু খুবই খুশি, সেই গ্লাসে কিন্তু তার পানি খাওয়া শুরু হয়ে গেল। মানে ছোট বাচ্চা আর কি করবে। তো বিরিয়ানিও এদিকে আমি রেডি করে নিয়েছি, এদিকে শসা, লেবু আর হচ্ছে ডিম, আর ছিল হচ্ছে কোকোকোলা। তো সবাইকে আমি পরিবেশন করে দিচ্ছি, সব সুন্দরভাবে সবাইকে খাওয়াই দিলাম। আলহামদুলিল্লাহ সব কিছু সবভাবে সুন্দরভাবেই পালন করতে পারলাম। তো সবাই কিন্তু খারাপ কিছু মনে করবেন না, আমরা কিন্তু একটু আনন্দ করলাম, আমার ছেলের আনন্দ আমাদেরও আনন্দ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, আর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন কিন্তু সবাই এটা পালন করে, এজন্য একটু সামান্য আয়োজন করেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই তো সুন্দর কিছু মুহূর্তের ছবি।
Bye bye, tata, see you.